Israel ইরানের এত ভালো বন্ধু ছিল, যখন আরব দেশগুলো তেলের উপরে নিষেধাজ্ঞা দেয় তখন Iran তাদেরকে তেল দিত। ইসরায়েল আরব যুদ্ধে আরবদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য Iran তাদের তেল এবং তথ্য দিয়ে সহায়তা করেছিল ইসরায়েলকে। কোল্ড ওয়ারের সময় আমেরিকা ইরানে বসে রাশিয়ার সাথে প্রায় পঁয়তাল্লিশ বছর স্নায়ু যুদ্ধ করে। এখন কথা হলো, তাদের মধ্যে এমন কি হলো যে এত ভালো বন্ধু থেকে একে অপরের শত্রুতে পরিণত হলো?
Remember, there are many targets left.
In the past twenty-four hours, we've taken out top military commanders.
But the U S should know Iran is not one to surrender.
চলুন প্রথম থেকে শুরু করা যাক। উনিশশো আটচল্লিশ সাল ডেভিড বেন গুরিয়ান স্বাধীন ইসরায়েল রাষ্ট্রের ঘোষণা দেন। এই ঘোষণার পরপরই সকল আরব দেশ এই ঘোষণার বিরুদ্ধে অবস্থান নিয়ে তাদের উপরে নিষেধাজ্ঞা আরোপ করে এবং তাদের উপরে তেল বিক্রি সম্পূর্ণ ব্যান করে দেয়। এরপরের দিন মিশর, সিরিয়া, লেবানন, জর্ডান সহ আরবের পাঁচটি দেশ তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। এই যুদ্ধে Iran ছিল নিরপেক্ষ অবস্থায় এবং দুই বছরের মাথায় ইরান ইসরায়েলকে আংশিক স্বীকৃতি দান করে। ইসরায়েলের তেলের চাহিদা পূরণ করার জন্য Iran চুরি করে তাদের কাছে তেল বিক্রি করত। যদিও তখন ইরানের রেজা শাহ পাহলভি ক্ষমতায় ছিলেন, কিন্তু Iran দখলে ছিল আমেরিকা। এমনকি ইরানে যতগুলো তেলের খনি আছে সকলগুলো তেলের খনির দায়িত্বে ছিলেন আমেরিকা ও ব্রিটেনের কোম্পানিগুলো, যার কারণে আরবের নিষেধাজ্ঞার পরেও ইসরায়েলের জ্বালানি তেল পেতে কোনো বেগ পেতে হয়নি। আমেরিকার মূল ইন্টেনশন ছিল ইরানকে একটি মডেল মুসলিম কান্ট্রিতে পরিণত করা, যেটা হবে পুরোপুরি আমেরিকার আদলে এবং রেজা শাহ পাহলভি হবেন তাদের মডেল রাজা। আর এই সকল বিষয় ইরানিদের থেকে লুকিয়ে রাখা এবং রেজা শাহ পাহলভিকে ক্ষমতায় রাখার জন্য আমেরিকার গোয়েন্দা সংস্থা সিআইএ এবং ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মুসাদ পাহলভির নিজস্ব গোয়েন্দা সংস্থা সাবাতকে ট্রেনিং দিতে থাকে গোপনে। তথ্য আদান প্রদান এবং তেলের বিজনেস ঠিক রাখতে ইরান ইসরায়েলে একটি কনসুলেট খুললে, যা কিছুটা এম্বাসির মতো ছিল। এবং এই কনসুলেটটা খোলার আরেকটা উদ্দেশ্য ছিল যে সাধারণ ইরানিরা এবং আরবরা যাতে তাদের এই গোপন মিশনের খবর না জানতে পারে। Israel তাদের এই মিত্রতার ফলাফল পায় উনিশশো সাতষট্টি সালে আরব ইসরায়েলের ছয় দিনের যুদ্ধে।
Six days of fighting, it achieved total victory.
আরব ইসরায়েলের এই ছয় দিনের যুদ্ধে Israel আরবদেরকে খুব কঠিনভাবে পরাজিত করে এবং মুসলমানদের সিনাই উপদ্বীপ সহ বিপুল পরিমাণের সম্পত্তি তারা দখল করে নেয়।
Changed the map of the Middle East.
এই সকল ক্ষেত্রে তেল এবং গোয়েন্দা তথ্য দিয়ে সাহায্য করে কিন্তু Iran. সোজা কথায় বললে মুসলমানদের সম্পদ দিয়ে মুসলমানদেরকেই ধ্বংস করা হয়। আমেরিকা এখনকার মতো সকল বিষয় ইসরায়েলকে পরোক্ষভাবে সহায়তা করে আসতেছিল। এমনকি কোল্ড ওয়ারের সময় আমেরিকার সিআইএ ইরানে বসে তাদের রাডার এবং এই জাতীয় সামগ্রী ব্যবহার করে সোভিয়েত ইউনিয়নের থেকে গোয়েন্দা তথ্য সংগ্রহ করত, যা আমেরিকা ও সোভিয়েত ইউনিয়নের মধ্যে চলা স্নায়ু যুদ্ধে সবচেয়ে বড় ভূমিকা পালন করে।
Previous day,
মিডল ইস্টে ক্ষমতার লড়াইয়ে আমেরিকা ও ইসরায়েলের খেলার মাঠ ছিল Iran এবং তাদের প্রিয় খেলোয়াড় ছিল কিন্তু রেজা শাহ পাহলভি। উনিশশো উনআশি সালে এই খেলার মাঠে নতুন সদস্যের আগমন ঘটে, সে হচ্ছে আয়াতুল্লাহ রুহুল্লাহ খামেনি।
তার নেতৃত্বে ইরানে ইসলামিক বিপ্লব ঘটে এবং Israel ও আমেরিকার সবচাইতে প্রিয় পাত্র রেজা শাহ পাহলভির পতন ঘটে।
He tells them the Shah should be arrested, tried for
ইরানের ইসলামিক বিপ্লবের ঘটনাটা আমরা এই ভিডিওটাতে এক্সপ্লেন করেছি, দেখে আসবেন এই ভিডিওটা শেষে। খামেনি ক্ষমতায় আসার সাথে সাথে আমেরিকা ও ইসরায়েলের সাথে সকল কূটনৈতিক সম্পর্ক শেষ করে দেয়। ইসরায়েলের আংশিক স্বীকৃতি বাতিল করে তাদেরকে দখলদার হিসেবে ঘোষণা করে। ইরানিরা ইরানে থাকা আমেরিকার এম্বাসিটা দখল করে নেয় এবং সেখানে থাকা চুয়ান্ন জন কর্মচারী প্রায় চারশো চুয়াল্লিশ দিন যাবৎ ইরানে বন্দী থাকে।
मेंटेन करना था।
এখান থেকেই মূলত ইরান ও ইসরায়েলের শত্রুতার শুরু।
Is to prevent uh, a militant Islamic regime from
America যখন দেখছে তাদের হাত থেকে মিডল ইস্টের কন্ট্রোল চলে যেতেছে, তখন ইরানকে দমিয়ে রাখার জন্য তাদের উপরে একের পর এক স্যাংশন দিতে থাকে। তখন ayatollah khamenei একটা যুগান্তকারী পদক্ষেপ নেন, কারণ তার এক সাইডে ছিল ইসরায়েল, অন্য সাইডে আমেরিকা এবং আরেক সাইডে ছিল আরব সুন্নি দেশগুলা, যারা খামেনি শিয়াপন্থী হওয়ার কারণে ইরানকে বিলকুলও দেখতে পারতো না। এখন ইরান যদি তাদের অস্তিত্ব টিকিয়ে রাখতে হয় তাহলে তাদের মিডল ইস্টে নিজস্ব পাওয়ার ডেভেলপ করতে হবে। তখন ইরান তাদের পাওয়ার কাঠামোটা তিনটি ভাগে বিভক্ত করে ফেলে এবং এই পাওয়ার কাঠামোর কেন্দ্রে থাকে ayatollah khamenei, তারপরে থাকে আইআরজিসি, যাদের কাজ হচ্ছে ইরানের অভ্যন্তরীণ থাকা শত্রুদের মোকাবেলা করা, এবং সবচাইতে উপরে থাকে তাদের প্রক্সি বাহিনী, যারা মূলত ইরানকে বহিরা শত্রুদের থেকে রক্ষা করে আসতেছিল। ইরানের এই প্রক্সি বাহিনীগুলোর মধ্যে রয়েছে লেবাননে hezbollah, ইয়েমেনে হুতি, গাজায় hamas এবং কি সিরিয়া, ইরাক, আফগানিস্তান, পাকিস্তানের মতো দেশও তাদের প্রক্সি বাহিনী রয়েছে। এক কথায় বললে মিডল ইস্টে এক অদৃশ্য পাওয়ার হাউস হচ্ছে ইরান। যখন ইরান ইউরেনিয়াম নিয়ে কাজ করা শুরু করে, আমেরিকা ও ইসরায়েল মিডল ইস্টের পাওয়ার হারানোর সম্ভাবনা জাগায়। কারণ যদি ইরান নিউক্লিয়ার ওয়েপেন তৈরি করে ফেলে তাহলে তারা চাইলেও আর কোনো সময় ইরানকে তাদের ভাগে আনতে পারবে না, যার কারণে তারা বারবার ইরানের নিউক্লিয়ার সায়েন্টিস্টদের টার্গেট করে করে হত্যা করে ফেলেছে এবং কি নিউক্লিয়ার তথ্য চুরি সহ নানা ধরনের ঘটনা ঘটে। তো বত্রিশ বছর যাবৎ ইসরায়েল ইরানের এই নিউক্লিয়ার ফ্যাসিলিটি সম্পূর্ণ ধ্বংস করার প্ল্যান করে আসতেছিল। তার কারণে গত কিছু বছর ধরে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু বারবারই বলতেছিল ইরানের নিউক্লিয়ার ওয়েপেন তৈরি করতে আর এক সপ্তাহ লাগবে, পনেরো দিন লাগবে, বিশ দিন লাগবে, এমন করে করে এমন একটা সিচুয়েশন ক্রিয়েট করছে, সেই সিচুয়েশনের ফলাফল কিন্তু কিছুদিন আগে ঘটে যাওয়া সেই যুদ্ধটা।
The Israeli Air Force has redefined what it means to achieve air dominance since the launch of Operation Rising Lion.
এই যুদ্ধের পিছনে যে নিউক্লিয়ার ফ্যাসিলিটিস গুলো ধ্বংস করা ছিল তা কিন্তু না, তাদের প্ল্যান ছিল মূলত ইরানের পাওয়ার কাঠামোটাকে ধ্বংস করে দেওয়া। এর জন্য hamas, লেবানন এবং হুতির মতো যেই ইরানের প্রক্সি বাহিনীগুলো আছে তাদের লিডারদেরকে বেছে বেছে শেষ করে দেওয়া হয়েছে। যখন প্রক্সি বাহিনীগুলা মোটামুটি ধ্বংস হয়ে যায় তখন এই পাওয়ার হাউসের দ্বিতীয় এবং তৃতীয় ধাপের দিকে তারা মনোযোগ দেয়। দ্বিতীয় ধাপটি হচ্ছে আইআরজিসি, যার কারণে এই যুদ্ধ শুরু হওয়ার এক বছর আগে মোসাদ তাদের কমান্ডারদের ইরানে ঢুকাতে শুরু করে এবং ইরানের মধ্যে একটি নেটওয়ার্ক তৈরি করে, যার দ্বারা এই অপারেশন চালানোর আগে তারা ইরানের সকল আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস করে দেয় এবং ইসরায়েলের বিমান বাহিনী নির্বিঘ্নে ইরানের আকাশে ঢুকে ইরানের সায়েন্টিস্ট এবং আইআরজিসির মূল যে সেনা প্রধানরা ছিলেন তাদেরকে বেছে বেছে টার্গেট কিলিং করেন। তাদের টার্গেটটা এতটাই ক্লিয়ার ছিল যে যে জায়গায় টার্গেট করছে সেই জায়গা ছাড়া অন্য কোনো জায়গার কোনো ক্ষতি হয়নি। এই যুদ্ধটাকে যদি বলা হইতেছে নিউক্লিয়ার পাওয়ার ধ্বংস করা, আসলে এটা হচ্ছে বিশাল একটা প্ল্যানের অংশ মাত্র। তাদের পরবর্তী টার্গেট হচ্ছে ayatollah khamenei. যদি আয়াতুল্লাহ খামেনিকে হত্যা করা হয় তাহলে এখানে আশ্চর্য হওয়ার কোনো বিষয় থাকবে না, কারণ ইরানের এখানে সবচেয়ে বড় ভুল ছিল তাদের ভিতরের গাদ্দারদেরকে চিনতে না পারা। Iran যদি তাড়াতাড়ি এই গাদ্দারদেরকে শনাক্ত করে শেষ করে আবার পুনরায় দাঁড়াতে না পারে, তাহলে খুব তাড়াতাড়ি আয়াতুল্লাহ খামেনির এই রিজনটা পরিবর্তন হওয়ার সম্ভাবনা রয়েছে। এখন আপনার কি মনে হয়, ইরান কি পারবে ঘুরে দাঁড়াতে? অবশ্যই কমেন্টে বলে যাবেন। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তীতে। আল্লাহ হাফেজ।